আসসালামু আলাইকুম। কি দেখলেন? বেবি বাম, মানে প্রেগন্যান্ট porimoni। এটা নিয়ে কি apu biswas সাথে গ্যাঞ্জাম, নাকি এক হুজুর কইছে পরিমণির বিয়া করব যদি পরিমণির কোনো সমস্যা না থাকে, নাকি ওইটা নিয়ে গ্যাঞ্জাম? ওই যে ইয়ে কি sheikh sadi khan গায়ক, হেরেলিয়া গ্যাঞ্জাম, কোনটা বুঝতেছি না। যাই হোক, যেটাই হোক গ্যাঞ্জাম হোক, কিন্তু এবারে porimoni ফাইসা গেছে, কঠিনভাবে ফাইটে গেছে। কারণ পরিমণির যোগসূত্র কার সাথে? আওয়ামী লীগের সাথে। পুতুলের জামাই হে আর এক বিটলা আওয়ামী লীগ, তারপরে আনবির রহমান বসুন্ধরার হের লগে তো অনেক ক্রাইম করছে porimoni। এইগুলি আস্তে আস্তে এখন বের হবে। apu biswas এর সাথে shakib khan এর সাথে যারাই পাঙ্গা নিছে হেরাই ডুবছে ভাই, হেরা কোনোদিনও আর উঠতে পারে নাই। এই দেখেন শাপলা মিডিয়ার সেলিম খান মরেই গেল গা, জাজ আব্দুল আজিজ ডুবে গেছে, এই ইকবাল এও ডুবে গেছে। মানে যার porimoni লাগছে apu biswas এর সাথে, কারণ apu biswas তার সরল মনে বলছিল বোন পরি, তারপরে হইল ইয়ে পূজা চেরি, তারপরে মাহি খান, তারপরে এই ইয়ে কি যেন বলে সবচেয়ে ছোট বোন হইল ওই দিঘি। তো এরা চারজন আর apu biswas হইল একজন, পাঁচজন। এই পাঁচজন আমরা বোন। আর সেই জায়গার থেকে porimoni এখন আঙ্গুলি করতেছে apu biswas এর সাথে, সে পরগাছা উকুন অমুক তমুক, হ্যাঁ মানে এখন apu biswas অনেক সুন্দর হয়ে গেছে দেখেন।
ਫਿਕਰਾਂ ਚ ਲੰਘੀ ਜਾਂਦੀ ਵੇ, ਹਾਏ ਮੇਰੇ ਤੇ ਤਰਸ ਥੋੜਾ ਖਾ।
এটা নিয়ে জলে জলে apu biswas এত সুন্দর কেমনে হইল? তারপরে আবার বিভিন্ন পণ্যের ব্র্যান্ডিং করতেছে apu biswas। আর herlan তো আছেই, মনে হয় herlan থেকেও বাদ পড়ার একটা সম্ভাবনা হয়েছে এরকম। কারণ দুষ্ট গরু কেউ গোয়ালে রাখে না, কানা গরু কেউ গোয়ালে রাখে না, কারণ চোখে দেখে না, এক চোখে দেখে না, ওই শিংটা খালি গুতায় সব দূরে নষ্ট করে ফেলায়। যার কারণেই হয়তোবা এরকমও হইতে পারে আর কি, আমি ধারণা করতেছি, আমি ঠিক জানি না। আপনারা কি বুঝলেন কমেন্টসের মাধ্যমে জানাইবেন। না হলে যে জায়গায় apu biswas বলছে আমরা বোন, পাঁচ বোন, পূজা চেরি, আমি, মাহি, porimoni, তারপরে দিঘি, তো এর মধ্যে সে এ ধরনের কিভাবে বলে? আর apu biswas তো কেউর পায়ে পাড়া দেয়া ঝগড়া করার মতো মেয়ে না, ভদ্র মেয়ে। সে বাবা মা নাই, একটা এতিম মেয়ে, সেই জন্য সে কারোর সাথে এরকম করে না। এই যে গৌতম আর বারিশা হক ওর কাছ থেকে চলে গেল, apu biswas কিছু বলছে? কিছুই বলে নাই। বরঞ্চ ওরা যাইয়া বুবলির কাছে বদনাম করতেছে, বুবলি আবার পাছায় লাথিতে বাইর করে দিছে। কিন্তু apu biswas কিছু বলে নাই। apu biswas apu বিশ্বাসের মতো আছে। সে তার ফটোশুট নিয়ে ব্যস্ত, সে ওই ইয়ে নিয়ে ব্যস্ত, কি বলে ওই শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত, বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করতেছে সে, তো এইগুলি নিয়ে সে ব্যস্ত, সে তো কারো সমালোচনায় নাই। তো যাই হোক, যে যার মতো চলুক, আমরাও আমাদের মতো চলি। আপনারা কি বুঝলেন সেইটা কমেন্টসে লেখা যাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।